বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে ব্লগটা একদম ইন্টারেস্টিং, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো আমার মেয়ের চান করা হয়ে গেছে, আমারও চান, পুজো, বাড়ির কাজ সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আজকে খুব তাড়াহুড়ো আছে, তাড়াহুড়ো কেন আছে তোমরা সেটা ব্লগে দেখতে পাবে। তো আমরা কোথায় যাব, কিসের তাড়াহুড়ো তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরোটাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর আমাদের রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হোক, আমরা খাওয়া দাওয়া করে আমরা যাব এক জায়গা। তো চলো। এই দেখো গাইস, একদিকে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত হচ্ছে। তো আর বাইরে দেখো, এ দেখো বাইরে গমগুলো শুকোতে দিয়েছি। কত রোদের জোর আজকে। আজ মেঘটা বেশ সুন্দর লাগছে, ভালো লাগছে। এই দেখো কাপড়গুলো মেলবো এখন, কাপড়গুলো মেলা হয়নি। আর এত রোদের মধ্যে আজ আমরা বাইরে যাব। তো চলো কোথায়। আর দেখো আমার মেয়ের গরম লাগছে। এই দেখো ছোটোবেলার যেই চাদর ইয়েটা মানে বিছানাটা, সেটা বার করেছি। বার করেছি মানে কিছু কারণ নেই, বার করেছি এই রকম, মানে মায়ের বাড়িতে রাখতে দিয়ে দেবো, ওটা অনেকদিন ধরে রাখা আছে, তো এটা রেখে দেবো। তো দেখো ওর কেরামতি, ওর ইচ্ছে করছে এখন এখানে শুতে। তো দেখো, আর বাড়ির সমস্ত কাজ আমার হয়ে গেছে, এবার আমরা তৈরি হব। তো গাইস তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, তো সেটা বলবো তোমাদেরকে পরে, এখন নয়। একটা সিক্রেট কথা আছে তোমাদের সঙ্গে, সেটা শেয়ার করা হয়নি, দুঃখজনক সিক্রেট দুটোই। তো চলো পরে বলবো। এই তরকারি কখন করবে, কখন খাবে?
তাহলে গরমে যেতে ইচ্ছা করছে না এলো। এই যাবি?
চলো যাবে না?
আর একটু পরে যাবো, অত গরমে যাবো ওই বারোটা সাড়ে বারোটা একটা সময় যাবো, তাহলে ধুলোটা পুরো দেখে আসি।
সাড়ে বারোটায় বেরোবো।
আর সেই গরমে চিচিল বিচিল মনে হয় জ্বালাবে, মনে হয় ঘর চল।
না সকালে জ্বালাবে নেই এরা, ইয়েদের জ্বালানোর সময়টা রাতে পেরিয়ে গেল।
আমিও ভাবছি মাংস নিয়ে আসবো নাকি কে জানে,
আমাদের মাংস বলে দেরি হয়ে যাবে, মাংস করা মানেই দেরি।
দেরি তো হবে।
হ্যাঁ, আর দুদিকে দুটো সিদ্ধ বসাই দিলাম, আরামসে হয়ে গেল।
হবে দেখি কি ও ভাইয়া ভাত হয়ে গেছে, শাক বসাচ্ছি।
ডিমের ঝোল ভাত খাক, রাতে মাংস হবে।
এ তিতলি, তিতলি রে, তিতলি রে, এ বেটা
মা ওইখানে খেলতে গেছি।
বস বস এখানে বস বস বেটা। মোবাইল এই যে আমি ভিডিও করছি, তুই দিবি কি করে? বস, ছাড়াবি আলুগুলো,
হুম,
ছাড়া।
জল করছিল। কাঁচা কাঁচা ছোটা ছোটা দশ রুপিয়ে
হাতটা ধো আগে, হাতটা ধো এখানে এখানে।
কাঁচা কাঁচা ছোটা ছোটা আঙুরা আহিল। কাঁচা কাঁচা ছোটা ছোটা
তুই ভাত খাবি না? সিদ্ধ দিয়ে খাবি না ডিমের ঝোল করে দেবো? একবারে দিয়ে খাবি?
না খাবো
একবারে ডিমের ঝোল করে দেবো?
না না, আজ আমি উপর দিই।
এ উপোস দিয়ে থাকবো। তো গাইস দেখো, আমরা যাবো বলে বলছে আমি উপোস দিয়ে থাকবো। এই যে গায়ে হাতে বন্ধুরা তোকে দেখতে পাচ্ছে না।
আপনারা আমাকে দেখতে পাবেন।
তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু অনেক কাজ করে আমার সঙ্গে সঙ্গে, এখনো পর্যন্ত করছে, বড় হয়ে জানি না কি করবে। আমার সঙ্গে অনেক কাজ করে।
দোকানে কিছু আছে না মা?
থাকবে তো চলে যা, নাই কিছু।
আমাদের ডিম সাত টাকা করে
বাবা সাত টাকা করে।
সুরজের দোকানে, চুচুড়ো দোকানে।
হুম, আমার সাত সাতে উনপঞ্চাশ টাকা লেগে গেল, এক টাকা চকলেট হলো আর সাতটা ডিম নিল।
আমি নিলাম না, আমি তো নিতে গেলাম ছটা ডিম সাত টাকা শুনে নিয়ে এলাম, বাজারে পাঁচ সাড়ে পাঁচ টাকা করে, আর তুই এমনি বাচ্চাটা নিয়ে।
বাজারে কম হয়, আমাদের একবার এক ট্রে আনে তো দেড়শো টাকায় এক ট্রে দেয়, ওই একশো ষাট টাকায় দিয়ে দেয়, খুব কম পড়ে।
আর সবজি দোকানে দেখা সাড়ে পাঁচ টাকা করে। আর হ্যাঁ, আর
এ
আমি বললাম গরম বলে আনতে হয় না।
সবজি দোকানে দেখা, সবজি দোকানে দেখা,
আই
হুম,
সবজি দোকানে তোর ইয়ে কি বললো একশো এই দেবো সাড়ে পাঁচ টাকা করে।
আমার কাছে বেশি দাম।
ইয়ে ওই জন্য সাত টাকা দুটো নিয়ে চলে এলাম, বলে আমাদের মাংস নিয়ে আসবো ওরা দুটো
মা ছেড়ে দাও।
আমাদের বললাম এখন ডিমের ঝোল খেলো, তখন রাতে আমাদের ওই জন্যে
তখন রাত্রে আমি ভাবলাম করবো মাংস, ওই জন্য ডিম ভেজে দেবো,
না না
রাতে করবো না।
ডিম দুটো নিয়ে এলাম ভেজে দেবো, অমলেট করে দেবো, আর শাক হয়েছে, আর আমি চাটনি কালকে করেছি রাখা আছে,
আমাদের কালকে কুমড়োটা নিলাম, একটুখানি কুমড়ো থেকে তরকারি হবে, ওই কুমড়োটাই ভাজবো এখন।
আর তরকারি
কুমড়ো ভাজা আর ডিমের ঝোল পাতলা করে খেয়ে
আর তরকারি আমার কালকে চাটনি করা আছে, শাক করলাম, ভাত করলাম, এবার ডিম এই ডিমটা ভেজে দেবো, আর প্রেসার কুকার আলু ডাল ডিম দিয়ে দিয়ে আলু মাখা ডিম ভাজবো, শাক।
হয়ে যায়। আমাদের আলু মাখাই করতাম, আর আলু মাখা রবিবারে খাবে কি, সেই জন্যই ডিম এনে দিন। ছাড় ছাড় ছাড়, বদমাইশ করিস
এখন হাতটা ধুয়ে নেবো।
না। দে দে দে, আমি হাতটা ধুয়ে দি, দে।
কাঁচা কাঁচা ছোট ছোট নিমুড়া কিলো দিদি বড়ি বড়ি দেবা কালি বড়ালি বড়ি।
তুই বস এখানে বস।
কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া গাইলো। আমার প্যান্টটা ভিজে গেছে।
কি করে বুঝলাম
হ্যাঁ,
ছিঁড়া গোটায়। হ্যাঁ ওই সাদাটা পর। আর এই মশলাটা দাদুকে বলগা একটু বেটে দিতে, বল মা তরকারি করছে দাঁড়াও এখন খাও না। দাদুর কাছে যা একটু বেটে নিয়ে।
আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা।
বস বস বস, দাঁড়া, রাখ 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 রাখ, এইখানে আমি ধুয়ে দিই। ও লেগে যাবে বঠিংটা, সর।
ছাতাটা বার কর, তুই ছাতাটা বার কর, রোদে রোদে যাবি।
ওই কথা
দরজাটার পিছনে না, ও গামছাটা উড়ে যাবে।
চুরো যেমন কেন জ্বালায়
তুই ওদিকে হাওয়াটা রোজ সব।
ধুয়ে দাও, আমাকে বলো না। ও মা, ছাতাগুলো আমাকে সাইকেল পেলে তাড়াতাড়ি চলে যাবো।
হুম না, রোদে রোদে সাইকেলটা এখনই ঘেমে যাবি, তাহলে নিয়ে যাবো না।
ও মা, সত্যি বলছি, যদি আমি রোদে রোদে
রোদে রোদে মশলাটা পড়ে যাবে যে আনতে পারবি নাই,
না, আমার চাকার এইখানে থাকবে
পড়ে যাবে বলছি তো। হেঁটে হেঁটে যা, এখনই চলে আসবি। দাদু তো ঘরে কত দূর বটে, অনেক দূর বটে।
বড় সিটি সমুদ্র।
হুম, সিটি সেন্টারে গাইজ, ওর আমার বাপের বাড়ি সিটি সেন্টারে, এইখান থেকে এই পাঁচ মিনিটে যাবে, তাই বলছে আমাকে সাইকেলটা দাও, আমি হেঁটে হেঁটে যেতে পারবো না।
না, যদি আমি রোদে যাই তাহলে আমার মাথা পড়ে
তাহলে রোদে গেলে মাথাটা পুড়ে যাবে। বলছি ছাতা নিয়ে যা, তাই বলছি যাবো।
না। আমার সাইকেলগুলো
আমি শিলে এখন মশলা বাটতে পারছি না, আমার হাতটা গাইজ এমন কেটে গেছে না, আমি মানে নড়াটা এইভাবে ধরতেই পারছি না, এত অসুবিধা হচ্ছে, একদম হাতটা এতটা কেটে গেছে জানো। সেই কারণে ওকে বলছি একটু মশলাটা বেটে এনে দে দাদুকে ঘরে, আমার বাবা আছে বাড়িতে, মশলাটা বেটে দেবে।
দাদুকে বলো এখানে
আমি একদম বাটতে পারছি না।
না, আমি ভাবতে পারবো না, আমি আমি শুধু চল।
সর সর। তো এই দেখো আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন মেয়েকে দিচ্ছি, ও বেটে নিয়ে আসবে। যা বেটে দিয়ে আসবি। সাইডে সাইডে যাবি, চটিটা পড়ে যা। দাদুকে বল তাড়াতাড়ি বেটে দাও, আর মা তরকারিটা করুক, দিয়ে খাবে। মা তরকারি দিয়ে যাবে, বলে দিবি। গাইজ আমার বাবা তো কাজে যায়, ও তো থাকে না। আজ কালকে আছে, কালকেও এখানে খাওয়া দাওয়া করেছিল, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। মানে আমরা আগে খেয়েছিলাম, বাবা একটু পরে খেয়েছিল, বাইরে গেছিলো একটু, কোথায় গেছিলো সেই জন্য। আমি আজকে রান্না বেশি কিছু করবো না, একটুখানি কুমড়ো আছে, কুমড়োটা ভাজা করবো, আর এই আর ডিমের ঝোল করবো পাতলা করে। যা গরম দেখো, গরমে আমি ঘেমে একদম চান করে যাচ্ছি, কিন্তু কি করবো, রান্না করতেই হবে, কিছু করার নেই, কি করবো। মানে আমাদের এখানে তো কীর্তনের ব্লগটা তোমাদেরকে দিয়েছিলাম, এটা আমাদের পাড়ার মধ্যে আমাদের মানে কীর্তনটা হয়েছিল, নগর কীর্তনটা। আর আমরা আজকে যেখানে যাব সেটা হচ্ছে আমাদের পুরসা গ্রামে। আমাদের পুরসা গ্রামে কালকে আমি লাইভ করেছিলাম, তোমরা যারা যারা দেখেছো অবশ্যই তারা জানতে পারবে।
ওখানেই খুব বড় করে খুব ধুমধামে হয়। আমাদের তো পাড়াটা ছোট্ট, তার মধ্যে যেটুকুনি আমরা আমাদের মানে সামর্থ্য আমরা ভালোবেসে এনজয় করি, আনন্দ করে করা হয় সেইটুকুনি। এই হাতটা এত জ্বালা করছে না, আর কিচ্ছু করার নেই। কিন্তু আমাদের হয় না, আমরা তো মেয়ে, কেটে গেলেও ফুটে গেলেও সেই করতেই হবে, সেই রকম ব্যাপার আর কি, নইলে খেতেও পাবো না না করলে। সাবান জল বাসন মাজছি তখন মানে একদম জীবনটা একদম যাই যাই অবস্থা, এত জ্বালা করছে। তো চলো আমি ততক্ষণ ডিমটা ভাজি, মেয়ে আসুক, আমি ততক্ষণ ডিমটা ভেজে নিই। চলো দেখো আমার শাশুড়ি মা এখন পুজো করছে, আমার পুজো করা হয়ে গেছে, আমি পুজো করে নিয়েছি, আমার পুজো করা শেষ। চলো গাইজ আমি ডিম ভেজে নিচ্ছি, এই দেখো তেল দিয়ে দিলাম, আর এই দেখো ডিমে হলুদ নুন। তো বন্ধুরা দেখো আমি এই দেখো ডিমটা একটা একটা করে দিয়ে দিচ্ছি। ওই রাতের বেলা যদি চিকেন আনে তোমাদের দাদাভাই চিকেন হবে, এখন আমি বললাম মানে তাড়াহুড়োতে ডিমের ঝোলটাই বেস্ট হবে, ডিমের ঝোল আর কুমড়ো ভাজা, এটা করলেই কুমড়ো ভাজবো, তারপরে অল্প আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো। একটু ভাতে আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ ভাত খেয়ে আমরা বেরিয়ে যাব। দুপুরবেলায় এসে তারপর খাওয়া দাওয়া করবো, ডিমটা খেয়ে যাব না, আলু সেদ্ধ ভাত অল্প করে খেয়ে। আজকে ওখানে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু দাদাভাইকে বললাম অল্প খেয়ে যেতে এসে, কেন আমাদের যদি দেরি হয়, ওকে বললাম খেয়ে যেতে, এবার দেখি কি করে। আর আমরা অল্প করে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এই দেখো মেয়েকে মশলাটা বাটতে পাঠিয়েছিলাম, তো এই দেখো মশলাটা বেটে এনে দিয়েছে। তো চলো ডিমটা ভাজা হলে আমি কষিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তুলে নিয়েছিলাম, এই দেখো জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। তো দেখো কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করব, তখনও বললাম এখনও বলছি। তো সেটা আজকে বা কালকে, মানে ওটা আমাদের খুবই দুঃখজনক কথা, বা মানে কি বলবো, দুঃখও লাগছে আর কিছু করারও নেই আমাদের। তো তোমাদেরকে আমি ওটা আলাদা একটা ব্লগ করব, তোমাদেরকে দেখাবো, বলবো। মানে আমাদের এত এখন পরিস্থিতি খারাপ, মানে কিছু বলার নেই। মানে সেই কারণেও আমি আরও মানে মন হচ্ছে না যে ব্লগ করব বা ভিডিও করব। একটা মানুষের তো মনটাও ভালো থাকা দরকার, তো সেই কারণেও আমাদের মন মেজাজটাও ভালো নেই। মানে আমরা ভাবতে পারিনি যে এই রকম মানে আমাদের সঙ্গে হবে, কোনোদিনই ভাবতে পারিনি এত বছর ধরে। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, মানে এই ব্লগে তোমাদেরকে আর কি আমি শুনিয়ে রাখলাম, তোমাদেরকে আমি জানাবো ব্যাপারটা কি। মানে এত দুঃখজনক, তোমাদেরও হয়তো কষ্ট লাগতে পারে। আমাদের তো মানে দিনরাত এত চিন্তা, এত চিন্তা, মানে কি করব কি না, মানে সেই বুঝতে পারছি না, সেই কারণে মাথা ঠিক নেই এখন। মানে সেই জন্য আমি ব্লগটাও ঠিকভাবে দিতে পারছি না, ভিডিও শর্টও ছাড়তে পারছি না, ইনস্টাগ্রামেও রিল করতে পারছি না, মানে একদম মন মেজাজটা ভালো নেই। মানে ভিডিও টিডিও করতে গেলে একটু মন মেজাজটাও অবশ্যই দরকার, ভালো থাকা। আমি ভালো আছি বলছি তোমাদের, কিন্তু আমি ভিতরে ভিতরে একদমই ভালো নেই। আমি বা আমরা সবাই কেউই আমাদের পাড়াতে ভালো নেই। তো কেন ভালো নেই সেটা তোমাদেরকে আমি কাল বা পরশু ব্লগ করে তোমাদেরকে আমি দেখাবো, তো সেটাই জানিয়ে রাখলাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিই, চলো। তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি মশলাটা ভেজে নিচ্ছি। দেখো অল্পই মশলা দিয়েছি, বেশি দিইনি, একটুখানি আদা আর পাঁচ ছ কোয়ার মতো রসুন, তোমরা তো দেখলেই। দেখো বন্ধুরা দেখো আমি আলু দিয়ে দেখো কষিয়ে নিচ্ছি ভালো করে, একদম আলুর দমের মতো লাগছে দেখো। এই কষা কষা দিয়েই ভাতটা বেশ ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে তো খেতে পারবো না, আমি একাই খেলে হবে না। তো দেখো ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো, সেদ্ধ হোক, আর ততক্ষণ আমি কুমড়োটা কেটে নিই, চলো।
বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছিলো, দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি আমাদের গ্রাম পুরসা গ্রাম, ওখানে আজকে ধুলোট আছে কীর্তনের। আর দেখো এত রোদ করেছে যে কিছু বলার নেই, অনেকেই রোদ, আমরা ছাতাটাও নিতে ভুলে গেছিলাম। তো এই দিদি আর একজন যা ছিল, আমরা মিলে যাচ্ছিলাম তিন চারজন মিলে, আর আমার মেয়ে ছিল আর ওই জায়ের মেয়ে ছিল।
হরি বল হরি বল। ওই মরাতে ননি গোপালের বাঁধিয়াছে দিল। যশোদা কি নন্দলালা ব্রজকে উজালারে আইরে গোপালাই মায়ের কোলে আয়। উলধ্বনি। জয় গৌর হরি বল হরি বল। দেখি সবাই মিলে করতালি করতে করতে যশোদা কি নন্দলালা ওই মনোমত করে মা গোপাল সাজালো। ঘোড়াতে করে মানে একটি হাঁড়িতে করে ননি।
বন্ধুরা দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর এই ভিডিওটা কেমন লাগলো, এই এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না। তো চলো এবার আমরা বাড়ির দিকে এগোচ্ছি। অনেক রোদ পড়ে গেছে, রাস্তাতেও অনেক গাড়ি টাড়ি পেরোচ্ছে। তো চলো এবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর ব্লগটা আর বেশি বড় করব না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আর দেখো আমাদের যে কীর্তনিয়ারা এসছিলো তারাও এগোচ্ছে, কীর্তন শেষ হয়ে গেছিলো। তো আমরা এই চকলেটগুলো পেয়েছিলাম, আমরা খাচ্ছি। তো চলো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর কেমন হয়েছে সে তো তোমাদের বললামই, কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।